জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে সেটাকে সমর্থন করেছে পিরাকি অর্থাৎ জারজ মিল্টন যে ভাষায় আমাকে বকা দিয়েছে পীড়াকে সমর্থন করেছে আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের একই গোত্রের সন্তান কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না আমি ঢাকার মানুষ আমি ইচ্ছে করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে যে গণ্য ভাষা গলে পারি কিন্তু আমার বাপ মা আমার পরিবার এটা আমাকে শেখায় নাই ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওর ওই পরিবার থেকেই আসছে সুকরের জাত আপনাদের জানা আছে লিওনার্দো দা ভিনচি ও বোধপিতা মাতা সন্তান না কিন্তু এমন কি শেক্সপিয়ার সিনেন আপনারা সেনার কথা না চার্লস ডিকেন্স সিনেন আলেকজান্ডার দা গ্রেট কেভি বোধপিতা মাতা সন্তান না বাক হ্যাঁ মিউজিশিয়ান শুনছেন তার কোন মিউজিক শোনার কথা না আপনার হ্যাঁ অগাস্টাস সিজারের নাম শুনছেন স্টিভ জবস নাম শুনছেন এমনকি জাকি সান সিনেমাতে গিয়েছেন ডেডা কে বিবাহ বিবাহিত বা সন্তান না সেজন্য মনিচিরা বলে জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো উনি বলেন জন্ম ঠিক নাই আব্বাস ভাই দুনিয়া সব প্রাণী একই পদ্ধতিতে জন্মায় আর অন্য পদ্ধতি আছে টেস্ট টিউব বেবি ওইখানে কেউ কারো

আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে ভরা না আমি কোন পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হরণ করব না ওইটা আমার কাজ না দু সালে আপনি আপনার নিজের দাখিল করা হলফনামা থেকেই দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে জন্ম না হওয়া মির্জা আব্বাস ভাইয়ের আমল নামা দেখি আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবী না তাই না এটা আপনি লাগেছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবার নাম আব্দার এখানে মির্জা লাগাইতে হইল কমপ্লেক্সে এলিট হইতে চাইছেন না টেকা পয়সা হয়েছে এখন মির্জা না থাকলে কেনকা হয় অসুবিধা নাই মির্জা আব্বাস তো ব্যাংকের মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো পঁচানব্বই সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাস প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক কোন সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা হয়েছে জয় বাংলা হয়ে গেছে হাসিনার আমলে মির্জা আব্বাসের ব্যাংকে কোন সমস্যা হয়েছে হয় নাই হ্যাঁ তো ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠার টাকা পেলেন কেমনে মির্জা আব্বাস ভাই আপনার ফ্যামিলি কি জমিদারা ছিল আপনার আব্বা কি করতেন উমার আব্বা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় বা মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল হিসেবে যেটা পরিচিত ওই স্কুলের দপ্তরি ছিলেন ডং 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 কইরা ঘন্টা বাজাইতেন কি মির্জ আব্বাস খারাপ লাগলো হ্যাঁ দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান পুরি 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 বানাইতেন আপনার আব্বা ও পুরীর মালিক নই একদিকে মির্জা ফখরুল আর একদিকে মির্জা আব্বাস দুই দিকে দুই মির্জা বিরামহীন ভাবে সোশ্যাল মিডিয়ার পিছিয়ে লাগিয়েছে বিএনপির মির্জা টু এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল মানে সোশ্যাল মিডিয়া জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে যেই বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দৈরতা লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরব বোকামি এ বকা আমি মূল্যা দিতে হবে মির্জা আব্বাসকে সরি মির্জা আব্বাস ভাই আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারত আনন্দময় হইতে পারত আপনি লজ্জা আর অপমানের সঙ্গে বিদায় নেবেন কি আর করা কাউকে শয়তানে কখনো লাড়েসারে আপনারও শয়তানে লাটছে আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই ওনারেকে শুরে যাচ্ছে বলে গালি দিছে আমি জানতাম না কে গালি দিছে ওটা প্রজনশনী মির্জা ফকরের মুখে উনি বলতেছেন মির্জা আব্বাসকে বাচ্চা বলছে কত খারাপ কাজ করিছে মির্জা ফখরুল মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে রাজনৈতিক বিরোধ আছে এক গ্রুপে না কিন্তু তারা যারা বিএনপি করেন তারা জানেন কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন করার লোক উনি গিরিং করতে হয় এটা ভালো জানেন উনি কাদা করে মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের আর মির্জা আব্বাস ভাই কিছু বুঝে না বুঝে আইসা শুরু করলেন ব্যাটিং করা মানে যে গালিটা মির্জা ফখরুল দিতে পারবেন না সেটা মির্জা আব্বাসকে দিয়ে দাওয়াইলেন আর কি আমি পারি মির্জা আব্বাস ভাই আপনি বলেন আমি কি ভুলটা বলছি আমি বলছি বারাকা যখন আমেরিকার প্রেসিডেন্ট তখন তাকে ফিলিপাইনে প্রেসিডেন্ট বেশার বাচ্চা বলে গালি দিছিল আর বারাকবামা সে থেকে হজম করছে আপনি একজন পলিটিশিয়ান হয়ে এসে তা হজম করতে পারবেন না কেন আমি তো নিউজটা দেখেছিলাম আমি তো নিউজ দেখাই নাই তাই না আপনি রাজনীতিতে আসছেন কেন মসজিদের হন কেউ গালি দেওয়া যাবে না প্রেসিডেন্ট ম্যাখানে থাপ মারে আপনি চার থাপ্পড় খাবেন আপনার রাজনীতিবিদরা গালি খাইবেন এরা সহ্য করতে হবে এটাই নতুন বাংলাদেশ এবার আমরা ওনার বক্তব্যটা আলাদা আলাদা করিয়া শুনি উনিশশো একানব্বই সালে প্রথম এমপি হন মির্জা আব্বাস তারপরে মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে মালিক এমপির বেতন কত মির্জা মন্ত্রীর বেতন কত এক টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি কমিশনার কমিশনার বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে শাহজাহানপুরের গরু ঘাটের ইজারা নিতেন আপনি সে পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলে যত ঠিকাদারি সড়ক পরিবহন সব আরো বহু জায়গা থেকে চাঁদা উঠাইতেন চান্দা তোলাটা আপনার পুরানো অভ্যাস তাই চান্দা তুলে আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং ছাড়ি শুনেন ওরা ওই যে ইয়ের ওই ইউটিউবের মধ্যে কি যে পয়সা কামাই রাস্তা আছে ওদের সে পয়সা কামাই দিয়েছে আরে ভাই পয়সা যদি লাগে

কোথাও বাংলাদেশও না আপনার তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবে টাকা পাওয়া যায় কথা সত্য বই লিখা টাকা পাওয়া যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান গাইয়া টাকা পাওয়া যায় প্লেন চালালেও টাকা পাওয়া যায় রিক্সা চালালেও টাকা পাওয়া যায় আপনার ড্রাইভারও যে ড্রাইভিং করে সেটা তো টাকা পাওয়া যায় তো আপনি এর কোনোটাই পারেন না আপনি সান্দা তুলে টেকে তুলতে পারেন ওরাই আপনার উপার্জন ওইটাই আপনার ক্ষমতা তো সান্ডা তুলে টেকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছেন ব্যথা বেশি দিচ্ছি ব্যথা কি জিনিস আপনার টের পান নাই আপনার তো কোনো স্কিল সেট নাই আপনি কোনো কিছু করে উপার্জন করতে পারবেন না তাই আসছেন রাজনীতিতে এটাই বাংলাদেশের রাজনীতির মধু আপনি ব্যবসাও পারেন না তাই পারলে অন্তপ্রেরণার হইতে তো সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করিছেন করেন এখনো করেন বোঝা গেল কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখব গলায় পাড়া দিয়ে এটা বের করব। আমরা আরো আগে যাই উনিশশো একাত্তরে আপনি তখন মোটামুটি দামরা কলেজে পড়েন আপনি নিজে দাবি করেছেন আপনি মুক্তিযোদ্ধা শুনেন মূলত আমি একটা বলি যে ওই ছাব্বিশে মার্চ রাত্রি যদি আমরা ওই আওয়াজ না পেতাম যদি আমরা তাহলে দেশের মানুষের ভাগ্য নিয়ে বহু লোকের সিনেমেলা সিনেমেলি খেলার সুযোগ পেত সেটা পায়নি এবার আবার বিএনপির প্রেস থেকে শেয়ার দেওয়া এই বক্তব্যে উনি বলছেন মুক্তিযুদ্ধে কি করেছেন সেটা কোনো কিন্তু উল্লেখ নাই পঁচিশে মার্চে কি হয়েছে শাহজাহানপুরে উনার বাচ্চা থেকে কি দেখিছেন ওইটুকুই শুধু বলতে পারেন তার বাইরে আর যাইতে পারেন না তার বাইরে গেলে রহমান মুক্তিযুদ্ধের ঘোষণা অমুক তমুক ওই জায়গায় চলে যান উনি কোথাও মুক্তিযুদ্ধ করেন নাই কোন সেক্টরে যুদ্ধ করেছেন কোথায় ট্রেনিং নিছেন কারা ছিল সহযোদ্ধা মিসা কথা কইতে লজ্জা লাগে না মির্জা আব্বাস এরা চেনেন পাকিস্তানি বাহিনী তার নাম শুনলে কাপুর নষ্ট করে ফেলত ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার দলের আমি তার কাছ থেকে জানছি আপনি মুক্তিযুদ্ধ করেন নাই এমনকি আপনি এই যে যারা মুক্তিযুদ্ধ করছে একই ঢাকায় আদম খান ইকবাল সুফি আলমাস লস্কর কাজী মোহাম্মদ হেদায়তুল্লাহ মোহাম্মদ সুফি, খুরশিদ আব্দুল মতিন আবু তাহের মোহাম্মদ বাসার খন্দকার আবু জাহেদ জিন্না ফরাদ জামিল ফুয়াদ মোহাম্মদ শামসুল হুদা ডক্টর নিজাম জাহের কুসি ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলা কারো বন্ধু সার্কেলের লোক আপনি ছিলেন না উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের যাওয়ার সাহস হয় নাই আজ এসছেন একাত্তর বাঁচাইতে দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে বা। বাম সমতকার সমতকার এর এক বহির্বাল রাজনীতিতে আবার বলছেন আমরা নাকি হাসিনা রে যারা সমর্থন করছে সে ব্যবসায়ী দের বিরুদ্ধে কিছু বলি না শুকরের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতি বিদ্যে পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো একটা বিশাল একটা ব্যবসায়ী গ্রুপ আছে না আপনারা দেখেন এই তিন তারিখে তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিনার সঙ্গে দেখা করেছিল মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল উৎসাহিত তাদেরকে প্রভোগ এমনভাবে প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না

গানের কলি ব্যবহার করে হাসিনার মন পাওয়ার চেষ্টা করছেন হাসিনাকে যারা উৎখাত করতে চায় তাদের দেখে নেবে বলছে বলছে হাসিনাকে যারা উৎখাত করতে চায় তাদের ঠেকায় দিতে বাংলাদেশের ব্যবসায়ীরাই যথেষ্ট সালমান ভাই রাঘব আমাকে বলছি বলার জন্য হ্যাঁ শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার কিন্তু হাসিনা যাওয়ার পরে আপনার সামনে কেন সময় টিভির মাইক্রোফোনে এই চাই বড় তো দেখান মাথার উপরে কেন চ্যানেল টোয়েন্টি এর লোকে ওরা কি আপনার দুলাভাই লাগে নাকি আপনার চান্দা দেয় আবার শোনেন বলতেছে আমরা নাকি সবার পিছে লাগে এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে

এটা আমার বৈধ উপার্জন আমি এক টাকা যদি খরচা করি এটা দেখাইতে পারবো আমি কিভাবে টাকা উপার্জন করছি আপনি জিন্দে দেখাইতে পারবেন না কিভাবে বৈধ উপার্জন কি আপনি নিজেই ঘোষণায় বলছেন বাড়ি ঘরের টাকা আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র। বাড়ি ঘরের টাকা পেট চালান বসে বসে খান আর ব্যাংকের রাখা সঞ্চয়পত্র পত্র থেকে সুদ আসে এটা হইতেছে আপনার উপার্জন আজকের কথা না দশ বছর আগের কথা লজ্জা লাগে না আপনার হ্যাঁ আমার প্রত্যেকটা পয়সা হালাল আপনার প্রত্যেকটা পয়সা হারান দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল পারবেন না বুকে হাত দিয়া বলবেন আল্লাহ কসম কেটে বলবেন দেখাই দেবেন আপনার উপার্জন কিভাবে হয়েছে কেমন আপনি ব্যাংক করছেন আপনি কারোর না কারোর বঞ্চনা করে সুবিধা দেওয়া ভয় দেখায় যে টাকা উপার্জন করছেন সে উপার্জনের টাকা দিয়ে ক্যাডার পালেন সে ক্যাডার ভোটে যেতায় আর অনুপার্জিত টাকায় ভোট কিনা এমপি হইয়া যান আপনি আপনার দলের লোকেরা ভোটের কথা বলে ভোটের কথা গপ্প শুনে না আমাদেরকে নমিনেশন কিনতে হয় পার্টি চান্না দিয়া তারপরে টাকা ছিটায় ভোট কিনতে হয় কেন্দ্র দখল করতে হয় জাল ভোট দিতে হয় এই দিয়েই চলছে এতদিন ভোটের সত্যি রোয়াব দেখায় না ওই রোয়াব আমরা ফুটে করে দিতে পারি জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্দোবস্তের পরিবর্তন সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালানো আপনার কোন স্কিল নাই মন্ত্রী হওয়ার আপনি রাষ্ট্র জিনিসটাই বোঝেন নাই আপনি রাজনীতিও বোঝেন নাই ক্ষমতা আপনার কাছে টাকা উপার্জনের মৌকা আর কিচ্ছু না কিন্তু মির্জা আব্বাস মনে রেখেন পৃথিবীতে যদি একজন মানুষ থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে সেটা আমি ঈদের জামাত যারা প্রসার ইউনসের হাত সুইছে। তারা বলছে আকুণ ভাবে সারার পাঁচটা বছর থাকেন কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে বেশি দিন লাগে নাই মাত্র সাত আট মাস মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে এটাই বিপ্লব আমরা এই পরিবর্তনের জন্য যান লড়াই দিছি এই জন্য আমাদের বাচ্চারা জীবন দিছে জুলাই আগস্টে এটাই বিপ্লবের রুহানি প্লাবন সেই বিপ্লবের আইকন আজকে প্রফেসর ইউনুস জনতার স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়াইলে জনতাই আপনাদেরকে রুখে দেবে সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস আপনারা ক্ষমতায় আসতে পারেন কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় প্রফেসর ইউনুসের করে দিয়া যাওয়া অর্জনকে অতিক্রম করতে পারবেন না আপনাদের সেই পরাজয়ের কথা এখনই লেখা হয়ে গেছে প্রত্যেক দিন লেখা হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরায় হয়ে দাঁড়াইছে তাদের ভবিষ্যৎ অনিবার্যভাবে ম্লান

আমরা দেশ থেকে ফ্যাসিবাদের সমস্ত কলঙ্ক চিহ্ন মুসবো আমরা বাংলাদেশে ভারতের তালুকদারি বন্ধ করব। চিরতরে আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করবো আপনারা মির্জা ফখরুল সে স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছেন দেশের জনগণ জানে বুঝতে পারে প্রফেসর ইউনুসকে কেন তাড়ানোর চেষ্টা করতেছেন কেন দুটো নির্বাচন চান জনগণের জন্য প্রফেসর ইউনুসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো এক অলিক সম্ভাবনার মতো এক বিদ্যুৎ চমকের মতো সময় তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের সেই আদিম জমিদারি ব্যবস্থায় আপনাদের সেই মাফিয়া শাসনে আবার কালো টাকা এবং পেশি শক্তির মাস্তানেরা গাড়িতে পতাকা ওড়ায় ঘুরবে হেলিকপ্টারে চড়বে দলীয় মাজারে খাদেন আবার আমাদের ভয় ভয় বাঁচতে হবে ক্ষমতার অঙ্গুলি হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোটখাটো মানুষদের আমরা জানি আমাদের দাসের জীবন আমরা পুতুল নাচে রীতি কথা দুর্ভাগ্য পীড়িত জাতি সমাজের সবচেয়ে অযোগ্য অশিক্ষিত দাম্ভিক অসৎ মানুষের বড় গলা শোনা ভয়ের রাজ্যে জীবন মৃত আমরা আমরা জানি আপনাদের বসং বৎকটল পুত্রের ভিন্ন মতের আগাছা ফেলার অভিযানে আমরা যে কোনো সময় কচুকাটা হয়ে যেতে পারি আমাদের জীবন মিথ অফ সিসিফাস সিসিফাসের গল্প জানেন আর এক অভিশপ্ত জীবন ছিল পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় একেবারে সুরায় তারপর আবার সে পাথরটা নিচে পড়ে আবার তার ঠেলে ঠেলে উপরে নিয়ে যেতে হয় এটাই তার অভিশক্ত জীবন আমাদের বাংলাদেশের নাগরিকদের জীবন মেথ অফ সিসিফাস আমাদের অভিশক্ত জীবন সিসিফাসের মতো আমাদের সন্তানেরা বারবার রক্ত দিবে এই আর ক্ষমতার রাক্ষস তারাইতে আবার নতুন রাক্ষস এসে দখল করবে জনপদ আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতার না এই লড়াই ইনসাফের সাম্যের মুক্তির আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে যেখানে দুর্বৃত্তের রাজনীতি চাঁদাবাজির আধিপত্য কিংবা ক্ষমতার দম্ভের কোন স্থান নাই সেখানে থাকবে সৎ মেধাবী প্রগতিশীল নেতৃত্ব এই নতুন স্বপ্নের প্রতীক তার নেতৃত্বে যে নতুন দেশ গলার লড়াই শুরু হয়েছে তার জনতার হৃদয়ে আর বিপ্লবের আগুন জ্বালায় দিছে এই আগুন নিভে যাওয়ার না জনতা জানে জনগণ জানে এই পরিবর্তন তাদের জীবনের তাদের ভাগ্যের তাদের সন্তানের ভবিষ্যতের প্রশ্ন তার মতো জনতার স্বপ্নকে দমায় রাখা যাবে না নতুন বাংলাদেশে মিথ্যা দুর্নীতি ক্ষমতার অপব্যবহার থাকবে না আমাদের লড়াই চলবে জুলাই আগস্ট বিপ্লবের প্রকৃত অর্থ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথে প্রত্যেকটা বাধাকে পারায় আমরা আগায় যাব একটা সত্যিকারের স্বাধীন সম্মেদ ইনসাফের মানবিক বাংলাদেশের পথে